গুড মর্নিং বন্ধুরা, নতুন বছর সবাইকে happy new year.
Happy new year,
তোমরা সবাই ভালো থাকো, এটাই কামনা করি।
সুস্থ থাকো, এটাই সবাই কামনা করি।
নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এখানে দেখতে পাচ্ছ চাউমিন রাখা আছে, আর এখানে এই যে সবজিগুলি কাটা আছে, সব রকম সব ধোয়া আছে, পরিষ্কার করা আছে। আজকে একটা ভেজ চাউমিন করব, নতুন রেসিপি একটা। তা তার জন্য তোমাদের আমাদের প্রথম দিয়ে ভিডিওটা দেখতে হবে, তা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। তো কিভাবে ভেজ চাউটা বানাই দেখবে তোমরা সবাই।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি ভেজ চাউ তৈরি করার জন্য আমি আগে এই চাউমিনটাকে ভেজে নেব। এটা সুন্দর করে লাল লাল করে ভাজবো। তো আমার এটা দেখো সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। প্লেটটার ভেতরে নামিয়ে রাখলাম। তেল দিয়ে দিলাম একটু বেশি করে। এবার একটু ওর সঙ্গে দিয়ে দেবো আমি কালো জিরা। এবার দিয়ে দিলাম এর সঙ্গে গাজর, আলু, আর এই যে কাঁচা লঙ্কা কুচানো একটা। আমার এটা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দেবো আমি মটরশুঁটিগুলো, তার সঙ্গে দেবো বাঁধাকপিগুলো, আর এই ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি এর সঙ্গে দেবো নুন এক চামচ, আর দেবো এর সঙ্গে আমি এটা হলো চাট মশলা, আর দেবো কালার, যদি তোমরা কালার খেতে চাও তাহলে একটু সামান্য এরকম লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য কালার, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো এবার একটু সামান্য হলুদ।
একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আর দেবো এখানে আছে ধনে আর জিরের গুঁড়ো। তো আমার ভেজ চাউটাকে তৈরি করতে গেলে আমার কী কী লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমি এই সবজিটা আর একটু ভেজে নেব, নিয়ে তারপরে আমি চাউমিনগুলো এর সঙ্গে দিয়ে দেবো। আমার এটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, মশলা টশলা দিয়ে ভাজাটা ঘিরানটাও খুব সুন্দর বেরোচ্ছে। এবার আমি ভাজা চাউটাকে এর সঙ্গে ছেড়ে দিয়ে আমি এখন সুন্দর করে নাড়িয়ে নিলাম। আর একটুখানি নাড়িয়ে নেব। তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তোমাদের আরেকবার সুন্দর করে দেখিয়েও দিতে পারবো কেমন করে জিনিসটা আমার তৈরি করতে হবে। খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে, স্বাদিষ্ট হবে। আর এরকমভাবে করে খাওনি হয়তো, এরকমভাবে একটু ট্রাই করে দেখো। এবার এর ভেতরে সামান্য আমি জল দিয়ে দেবো, খুব বেশি জলটা দেইনি, হালকা জল দিয়েছি, মানে একটু বোঝা যাচ্ছে যে হ্যাঁ এইটুকু পরিমাণে জল দিয়ে দেবে। দিয়ে এবার একটা থালা দিয়ে দুই চার মিনিট ঢেকে দেবে। তো আমি এবার দেখবো আমার ভেজ চাউটা কি হলো। হ্যাঁ হয়ে গেছে, দেখো একদম জলটা শুকিয়ে গেছে। আর একটু পরিমাণে জল আর একটু সামান্য নুন লাগতো, কিন্তু দেখে নি আমি একবার ঠিক আছে কিনা। হুম ঠিক আছে, একটু কম কম আছে, না ঠিকই আছে, লাগবে না। তো আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। দেখি সব গলে তো গেছে। হুম খুব সুন্দর গলে গেছে, কিন্তু আমার নাড়াতে তো অসুবিধা হবে।
এর মধ্যে টমেটো সস দিয়েও খাওয়া যাবে,
হ্যাঁ, টমেটোতে সস দিলে হতো,
কিন্তু টমেটো এখন তো খাওয়া হবে না এখন।
কিন্তু আমাদের তো খাওয়া হয় না সবসময়। হুম।
খাওয়া হবে না। তো আমাদের ভেজ চাউমিনটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা।